আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো আম আর দুধ দিয়ে ভীষণ লোভনীয় একটা পুডিংয়ের রেসিপি। এই গরমে শরীর ঠান্ডা করবে, কলিজা ঠান্ডা করার মতো ঝটপট রেসিপি কীভাবে তৈরি করবেন চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। তো এর জন্য এখানে নিয়েছি গাছ থেকে নেওয়া পাকা 3 পিস আম। এখন আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জার নেওয়ার পর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা ছাঁকনা নিয়েছি, এখানে খুব ভালোভাবে আমের পিউরিটা ছেঁকে নেব। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত প্রকরণ মিশিয়ে নেব। আর চেলে নেওয়ার কারণে এক্সট্রা আঁশটা বা একটা দানাদার ভাব সেটা আর থাকবে না। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। এটা এখন একটা বাটিতে নিয়ে নেব 1 চামচ আগার আগার পাউডার। কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এখন খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে এটা রান্না করে নেব। আর সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার, দেখতে সুন্দর হবে। তো এখন খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর একটা প্লেটে এটা রেখে দেব। আর এভাবে ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এভাবে ফ্রিজে রেখে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর এখন এই আমের পুডিংটাকে একটা সাইডে রেখে দিতে হবে। তো এখন একটা প্যানে নিয়ে নেব বেশ খানিকটা লিকুইড দুধ। আমি এখানে 1 বাটি লিকুইড দুধ নিয়ে নিলাম। আর সেই সাথে এখানে নিয়ে নেব 1 চামচ আগার আগার পাউডার। এখানে 1 চামচ আগার আগার পাউডার কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব। তো এখন চুলাটা জ্বালিয়ে দিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চুলাটা খুব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত চিনিটা দিয়ে দিলাম। তো এখন খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর চুলাটা অফ করে দিয়েছি। যে বাটিতে সেট করবো সেই বাটিতে নিয়ে নিলাম। আর সেই সাথে আগে থেকে যে আম দিয়ে জেলিটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর সেই সাথে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দেবো, এতে করে দেখতে সুন্দর হবে কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। যদি ভালো মানের আগার আগার পাউডার ইউজ করেন এর থেকে বেশি সময় লাগবে না। তো 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। তো এখন পুডিংটাকে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, আশা করছি আজকে সহজ এবং সিম্পল আম দুধের পুডিংটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় কিন্তু ঝটপট তৈরি করতে পারেন। ঈদে স্পেশাল রেসিপি হিসাবে আর অথবা ডেজার্ট হিসাবে এই রেসিপি তৈরি করে দেখতে পারেন। ইনশাআল্লাহ ছোটো কিংবা বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর বাসায় তৈরি করলে আজকের রেসিপিটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।